এটা হচ্ছে আমাদের সরিষার তেলের তেহারি। আমরা এখানে এভরিডে ফ্রেশলি কুক করি। এভরি সিঙ্গেল ডে আমাদের এখানে 2 থেকে 3 বার কুক হয়। আমাদের এইটার তেহারির প্রাইসটা আমরা রাখছি হচ্ছে কি 499 ওয়ান পোর্শন। একেবারে মানে খাঁটি সরিষার তেল দিয়ে বানানো হয়। এখানে 2 থেকে 3 বার কুকিং হয়। এটা প্রাইসটা হচ্ছে 499 all through the year. এটার কোনো প্রাইস চেঞ্জ হবে না, বাড়বেও না, কমবেও না।
এখন কি এটা হয়ে গেছে নাকি?
না, এটা এখনো হয়নি। এটা এক সাইড কুক হয়েছে, আরেক সাইড কুক হবে। আমাদের দোকানের নাম হচ্ছে চাপ ফ্যাক্টরি। আমরা we are located in 34 Plashet Grove, off Green Street. আপনারা যখন 34 প্লাশেট গ্রোভে আসবেন, নানস্ট্রাপের সাথে যে রাস্তা ঢুকছে সেখান দিয়ে বাংলাপাড়ায় ঢোকার পরে তেহারি ঘরের পেছনে আমাদের ইউনিট নম্বর হচ্ছে S5, S6, S4। এই ভিডিওর দেখে যারা আসবেন, আগামীকাল নববর্ষ উপলক্ষ থেকে জানুয়ারির শেষ তারিখ পর্যন্ত আমাদের 10% অফার থাকবে যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য।
সব খাবারে?
সব খাবারে। এটা হচ্ছে আমাদের বটি কাবাব, আমাদের সিগনেচার ডিশ। আমরা এটা এখানে বিফ দিয়ে বিফ বটি কাবাব বানাই। লাইভ চারকোল গ্রিলে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এরকম এভরিডে 20 থেকে 30 কেজি, 40 কেজি বিফ লাগে শুধুমাত্র বটি কাবাবের জন্য।
প্রাইস কত এটা?
এটা প্রাইস হচ্ছে 699।
সাথে কি যাবে?
এটার সাথে আপাতত এটা it comes with sauce and salad.
কেউ যদি মিল আকারে নিতে চায়?
এটা মিল আকারে যদি নিতে চায় তাহলে এটার সাথে পরোটা, রুমালি রুটি অথবা লুচি is the best choice. আমরা ওই তিনোটাই করি, এখানেই বানাই সব কিছু। এটা আমাদের খুব মানে খুব ফেমাস হচ্ছে আমাদের এই বটি কাবাব। ভাই, এটা হচ্ছে আমাদের চিকেন চাপ। আমরা চিকেন চাপটা তাওয়ার মধ্যে ভাজি। This is how we make it. Chicken চাপের প্রাইসটা হচ্ছে 599।
ওকে, কেউ যদি মিল আকারে নেয়?
মিল আকারে নিলে এটার সাথে অ্যাডিশনাল রুটি অথবা পরোটা অথবা লুচি যাবে, which is £1 each.
বলুন।
ভাইয়া, এটা আমাদের ডালপুরি। আমরা এখানেই ডালপুরিটা তৈরি করি। এটা পাঁচটা আসে এক পোর্শনে, পাঁচটা ডালপুরি গরু মাংসের ঝোল সহ, গরু মাংসের ঝোল সহ। এটা প্রাইস হচ্ছে গিয়ে 399। ভাইয়া, এটা হচ্ছে আমাদের বিফ চাপ। বিফ চাপ আমরা জাস্ট একই রকম ভাবেই তৈরি করি। দুইটার ম্যারিনেশন ডিফারেন্ট থাকে, দুইটার প্রসেসিংও ডিফারেন্ট থাকে।
এবং বিফ এবং চিকেন কখনো আমরা একসাথে একই জায়গায় করি না, তেলটা চেঞ্জ করে নেই সব সময়, অথবা তাওয়া চেঞ্জ করে নেই। ভাই, এটা হচ্ছে আমাদের মালাই চা। আমরা এখানে দুধ জাল দিয়ে মালাই উঠাই আগে, উঠায় পরে চাটা বানাই। গুড় দিয়ে চাটা বানাই আমরা, গুড়ের মালাই চা। এটার জন্য অনেক মানুষ আসে আমাদের এখানে। আমাদের এটা সময়ও লাগে অনেক বানাইতে। এটা প্রাইস হচ্ছে গিয়ে 2 পাউন্ড, আর শুধু গুড়ের চার প্রাইস হচ্ছে £1.50। আমাদের চাপ আমাদের প্রিপারেশন করতেছি আমরা চাপ ভাজার জন্য। আমরা ডিপ ফ্রাই করি না, আমরা তাওয়ার মধ্যেই ফ্রাই করি। আমাদের তেহারিটা মাত্র আসছে, এটা সন্ধ্যার জন্য রেডি করা হয়েছে। সকালে যেটা রান্না হয়েছিল সেটা শেষ হয়ে গেছে। এখন আমরা দুইবার, কোনো কোনো সময় তিনবারও রান্না করতে হয়।
প্রতিদিন কয়বার বানান তেহেরি?
কাস্টমাররা বেশ ভালোই পছন্দ করে, এই জন্য আমাদের রিপিট কাস্টমার বেশি আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন, ডালপুরি দিয়ে গরুর মাংসের ঝোল অথবা গুড়ের চা, একেবারে ঢাকার আড্ডাখানার মতো আপনারা বসবেন এখানে আমাদের দোকানের সামনে। আমরা আপনাদেরকে গরম গরম ডালপুরি ভেজে সার্ভ করব। গরম গরম ডালপুরি আমরা 5টা ডালপুরিতে এক পোর্শন হয় ঝোল সহ। এটা প্রাইস হচ্ছে গিয়ে 399। এটা প্রাইস হচ্ছে 699। এটাও স্যালাড এবং সসের সাথে আসে। সাইড যদি নিতে হয় তাহলে আলাদা নিতে হবে। বিফ চাপ আমরা এই যে এক সাইড হয়ে গেছে, আরেক সাইড হওয়ার জন্য উল্টায় দিলাম।
কতক্ষণ লাগে এগুলো একবার হতে?
5 থেকে 7 মিনিট ম্যাক্সিমাম কুকিং টাইম, কারণ এগুলো অলরেডি এত পাতলা পাতলাভাবে এটাকে ই করা থাকে, কাটা থাকে এবং এটাকে যে পিটানো থাকে, 5-7 মিনিটের বেশি কুকিং টাইম লাগে না। কিন্তু যখন একটু বেশি বিজি হয়ে যায় তখন আমাদের সার্ভিং টাইমটা 20 থেকে 25 মিনিট হয়ে যায়, depending on how many orders we have. আমাদের চাপের সাথে যায় স্যালাড আর হচ্ছে এই সসটা, যে সসটা আমরা এখানে নিজেরা বানাই। আচ্ছা, আমাদের চিকেন চাপ, এটার উপরে আমাদের নিজস্ব একটা ড্রেসিং আছে, সেই ড্রেসিংটা করি আমরা। তারপরে 2 পিস অনিয়ন যায়।
এই হচ্ছে আপনার চাপ।
এই হচ্ছে চাপ। এর মধ্যে যদি কেউ সাইড রুটি, লুচি, পরোটা চায় তখন আমরা এখানটায় সার্ভ করি।
আজকে আমি এখানে খেয়েছি মালাই চা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এর আগে আমি কোনোদিনও খাইনি। তো রূপাদি আমাকে বলল যে এখানে একটা দোকান আছে নাকি, তো এই দোকানে এসে চা খাওয়ার জন্য। তো আমি চা খেলাম দোকানটাতে, আমার কাছে আসলে অসম্ভব রকমের ভালো লাগছে। আমি আবার আসবো ভাইয়া চাটা খেতে।
আপনাদের এখানে বসার কি ব্যবস্থা?
আমাদের নিজস্ব বসার জায়গা আছে, আপনারা বাইরে বসতে পারেন, ভেতরে আমাদের বসার জায়গা আছে, ভেতরে বসতে পারেন। ঠান্ডার সময় ভেতরে বসবেন, গরমের সময় বাইরে বসবেন, আমাদের সব ধরনের ব্যবস্থাই আছে।